উদাহরণ দিতে যেয়ে বলি, ধরে নেন আমার চেয়ারম্যান শিপন সাহেব, উনি গরু পালন করে, গরু লালন পালন করে। ফাঁকা মাঠ, ধুনটের মাঠ, ধান কাটার পরে ওই মাঠের মধ্যে গরু একটা ছেড়ে দিয়ে এসেছে যে গরু মনে যা চায় তাই খাইতে থাকো। পাশে ছিল একটা জঙ্গল বন, বন থেকে একটা বাঘ গরুরে করেছে তাড়া, গরুর পিছু নিয়েছে, গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়। গরু চিন্তা করলো বাঘের সাথে দৌড়ায় তো আমি পারবো না, তাইলে কি করা যায়? পাশে ছিল একটা কাদাওয়ালা ক্ষেত, কাদাওয়ালা বোঝেন কিনা, নরম জমিন, নরম জমি, কাদাওয়ালা ক্ষেত। ওই কাদাওয়ালা ক্ষেতের মধ্যে গরু বুদ্ধি করে লাফ দিয়েছে, গরুর চার হাত পা একসাথে ডাবে গেছে, কাদার মধ্যে আটকে গেছে, গরু আর বের হইতে পারে না, বের হওয়ার দরকারও গরুর নেই। গরু বুদ্ধি করে লাফ দিয়েছে, বাঘও তার ধরার জন্য লাফ দিয়েছে। গরুর দৌড়ের গতি যা ছিল বাঘের গতি তার থেকে কম না বেশি। বেশি হওয়ার কারণে গরুরে রেখে তিন হাত সামনে যাই পড়েছে। কয় হাত সামনে? ও আটকে গেছে কাদার মধ্যে, হাত পা চারটায় কাদার মধ্যে যখন ডেবে গেছে, ওই বাঘ ছাড়ানোর জন্য চেষ্টা করে, খালি হাত পা ছুটাছুটি করে, যত ছাড়াইতে চায় তত আটকে যায়। দেখবেন ইঁদুর মারার জন্য কিছু আঠা উঠেছে এখন, এইটা বইয়ের মতো যদি এইভাবে মালাইয়ে দিয়ে রাখেন, ওটা ইঁদুর যদি পড়ে ও যত ছাড়াতে চাবে তত জড়াবে, ঠিক না বেঠিক? তবে এই আঠা দিয়ে ওলামায়ে কেরাম, এটা বলে রাখি, এই আঠা দিয়ে ইঁদুর মারার জন্য ওলামায়ে কেরাম মত দিয়েছেন যে এইভাবে ইঁদুর হত্যা করা যাবে, এইভাবে ইঁদুর মারা যাবে না, কষ্ট দিয়ে দিয়ে মারা যাবে না। যদি আপনার ক্ষতি করে আপনি মারতে পারবেন, আপনার যদি অনিষ্ট করে আপনি মারতে পারবেন, কিন্তু সেই মারাটা যেন এমন করে না হয়, সেই মারাটা যেন ইঁদুর আটকা পড়েছে, তারপরে আপনার 3 দিন ধরে খবর নাই, আপনার মনেও নাই, ইঁদুরটা 3 দিন ধরে ওখানে আটকানো, না ছুটতে পেরেছে না খাইতে পেরেছে, এর থেকে জুলুম কি আর হতে পারে নাকি? ওই ইঁদুর ওইভাবে মারার কারণে আল্লাহ যদি ধরে নেন তাইলে এই ইঁদুর মারার অপরাধেও জাহান্নামের বাসিন্দা করে দিতে পারে না, পারে না, পারে না, পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রাণীদের প্রতিও আপনার স্বাধীন ও সহৃদয়বান হতে হবে। অত দূর যায় না যায়, গরু কাদার মধ্যে আটকে গেছে, বাঘও আটকে গেছে, বাঘ ছুটাছুটি করে বের হওয়ার জন্য, কিন্তু গরু কোনো টেনশন ছাড়াই বসে বসে জাবর খাটাচ্ছে। কি করতেছে? বাঘ বলতেছে, এই গরু তুই তো আসলেই গরু। কে ভাই, কি হয়েছে? কি হয়েছে মানে এই কাদার মধ্যে লাফ দিয়ে তুই করলি নাকি গরু? ভাই কি হয়েছে ভাই, রাগ করছিস? আরে গরু, তুই যদি আজকে দৌড়ায় পালায় যেতিস তাইলে তুই বেঁচে যেতিস, আমিও বেঁচে যেতাম। আবার যদি তোরে আমি ধরে ফেলতাম, তোরে খাইতাম, এটা ঠিক, অন্তত তুই মারা গেলেও আমি বেঁচে থাকতাম। কিন্তু এমন একটা কাম করেছো রে গরু, এই কাদার মধ্যে লাফ দিয়েছো, এমন কাদা যেটা আটকে গেছি আর ছাড়ানো যায় না, বের হওয়া যায় না, এমন একটা জায়গায় আটকাইছো, এখন না খেয়ে খেয়ে ছুটকো হয়ে তুমিও মারা যাবা, আমিও মারা যাব। তো তাতে অসুবিধা কি? এই জন্যই তো তোর লোকে গরু বলে।
বাদ দেন, অসুবিধা হোক আর না হোক, আমার কথা হলো এইরকম বিপদের মধ্যেও তুমি জাবর কাটাও কেমনে? এরম বিপদের মধ্যেও তুমি জাবর কাটাও কেমনে? গরুর টেনশন, বাঘের টেনশন। গরু বলতেছে, ভাই তুমি তো জানো না, তোমারে জানাই দি, তুমি থাকো বনে, তুমি থাকো জঙ্গলে, তোমার কোনো অভিভাবক নাই, তোমার কোনো মালিক নাই, তোমার কোনো গৃহস্থ নাই। আমার মালিক আছে, আমার অভিভাবক আছে, শিপন চেয়ারম্যান। সে মাহফিলে রয়েছে, বাড়িতে এসে গোয়াল ঘরে টর্চ লাইট মারবে, মারার পরে যখন আমারে পাবে না, মাঠে চলে আসবে খোঁজার জন্যে। খুঁজতে খুঁজতে আমার মালিক যখন আমাকে পাবে, তোমারেও পাবে, আমারেও দেখবে, তোমারেও দেখবে। দেখার পরে আমার মালিক লোক ডেকে এনে আমারে উদ্ধার করে নিয়ে যাবে, আর তোমার এইখানে পিটাইয়ে এই কাদার মধ্যে কবর দিয়ে তারপরে বাড়িতে যাবে। এখন বলো, আমি জাবর কাটাবো নাকি তুমি কাটাবা? কথা কি বোঝা গেছে? আমি কেন জাবর কাটাবো না? কারণ আমার মালিক আছে, আমার একজন প্রভু আছে, আমার একজন বাড়িওয়ালা আছে, আমার একজন গ্রস্ত আছে, যে আমার খাওয়ায় আর আমি তার ইবাদত করি। গরু ইবাদত করে না করে না? সে আমার যখন নাঙ্গল টানায় আমি তার নাঙ্গল টেনে দিই, সে যখন আমার গাড়ি টানায় আমি তার গাড়িটা টেনে দিই। সে যখন আমাকে বলে এখন তোমার নাঙ্গল চষতে হবে, আমি চষে দিই। সে যখন বলে এখন তোমার খাইতে হবে, আমি খাই। সে যখন বলে এখন তোমার দুধ দিতে হবে, আমি দুধ দিই। সে তার আমি বছরে বছরে একটা করে বাছুর দিই। এমনিভাবে আমার মালিক যেভাবে আমাকে চাই আমি সেইভাবে তার খেদমত করি। আমার মালিক আমারে খোঁজার জন্য আসবে, আমাকে নিয়ে যাবে। আর তুমি তো আমার মালিক, তোমার কোনো মালিক নাই, সুতরাং আমার মালিক তোমার এখানে কবর দিয়ে তারপরে যাবে। ওগো আমার ভাইয়ারা, ইমানদারদের অবস্থাটা তাই। কোরআনের খাদেম যারা, মাদ্রাসায় পড়ে যারা, মাদ্রাসার মুহতামিম যারা, ইসলামী আন্দোলনের নেতা যারা, চরমনাইয়ের মুরিদ যারা, ইসলামী আন্দোলনের পথিক যারা, কোরআনের পক্ষে চলে যারা, মামুনুল হকের সাথে আছে যারা, এমনি ভাবে ইসলামের সাথে এক কথায় যারা আছে তাদের অভিভাবক কে? আল্লাহ আমাদের বলেছেন নামাজ পড়ো। শীতের রাত, ফজরের আজান দিল, কনকনে শীত, কুয়াশায় 5 হাত দূরেও দেখা যায় না। তারপরে উঠে ওই শীতের পানি দিয়ে উজু করলেন, মসজিদে চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার দায়িত্ব নেবে না তো ওবায়দুল কাদেরের নেবে? কথা কয় না, নেবে না, নেবে না। আল্লাহ আপনার দায়িত্ব কেন নেবে? কারণ হলো আপনি আল্লাহ যা বলেছেন সেই কাজ করে দিয়েছেন। আল্লাহ যখন বলেছেন তখন দিয়েছেন। আল্লাহ বললেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওগো আমার বান্দারা, তোমরা শুনে নাও, তোমরা যদি আমার পথে জান দাও, মাল দাও, আমি তোমাদের জান এবং মালের বিনিময়ে আমার জান্নাতটা তোমাদের কাছে বিক্রয় করে দিই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জান চাইলেন, আমরা মিছিলে চলে গেলাম, বললাম আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা আমরা এই বলে আমরা চলে গেলাম আন্দোলনে। ওগো আমার ভাইয়েরা, কোরআনের পক্ষে থাকলাম, কোরআনের পক্ষে জীবন দিলাম। আমরা কোনোদিন বলি নাই নেতা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, নেতা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নেতা এখন দাদার দেশে, তুমি কেন গাছতলায়? ঠিক না বেঠে? ওরা বলে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত। আছে না নাই? ওই নেতার স্লোগান দিলে আর নেতা তোমার রেখে দাদার দেশে চলে গেল। ঠিক না বেঠিক? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। শোনাবো? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার আল্লাহ বললেন, ও ঈমানদারেরা শোনো, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য দুশমন। এই মাহফিলটা কোরআনের মাহফিল, ইসলামের মাহফিল, বলেন ঠিক কিনা? এই মাহফিলে যারা বসেছেন তারা আল্লাহর সন্তুষ্টির জন্য বসেছেন, ঠিক না বে ঠিক? তারা আল্লাহর নবীর সন্তুষ্টির জন্য বসেছেন। এই মাহফিলে বসলে সন্তুষ্ট হয় কি? আর এই মাহফিল থেকে উঠে গেলে সন্তুষ্ট হয় কে? তাইলে যারা উঠে যাবেন তারা কাকে সন্তুষ্ট করবেন? ওরাও আর এক শয়তান, ওরাও আর এক, কারণ শয়তান যায় শয়তানের পাশ পাশ, আলেম ওলামার পাশ পাশ যাবে দিনদার ইমানদারেরা, ইমামের পিছনে নামাজ পড়ে নামাজিরা, ঠিক কিনা? গাঞ্জাখোরের পিছনে আছে গাঞ্জাখোররা, ফ্রি ফায়ার পাবজি খেলার লোকের সাথে দেখবেন ফ্রি ফায়ারকে দল হয়, যে টিকটক খেলে তার টিকটকের সাথে প্রেম হয়, ঠিক না বে ঠিক? সুতরাং এখান থেকে যারা উঠে যায় ওরা শয়তানের বন্ধু, শয়তানের ভাই, খালাতো ভাই, দুলা ভাই সব। কারণ তা না হলে ও শয়তানের সাথে চলে যাচ্ছে কেন? ঠিক না বেঠে? কিছু আছে ওদের আপনি এর মধ্যে ঢুকাতে পারবেন না। কেন পারবেন না জানেন? বলবো। রিপন ভাই, ওনার স্ত্রী মুরগি পুষেছে, তো মুরগি পুষা পর্যন্ত পালন করে, তো মুরগি ডিম দিয়েছে 10টা, কয়টা? ওনার শাশুড়ি আসিল 10টার মধ্যে 5টা খাওয়াই দিয়েছে, তাহলে আর বাকি আছে কয়টা? মুরগি যখন কুচ্চা হয়েছে, তাওয়া লাগা, আপনারা কি বলেন? তাওয়া লাগা, কুচ্চা, এই তাওয়া কুচ্চা, হ্যাঁ হ্যাঁ দুইটাই বোঝে, অসুবিধা নেই। তো ওনার স্ত্রী বলতেছে যে সারাদিন খালি মাহফিল করি বেড়াওয়া, আর 5টা ডিম খুঁজে নিয়ে আসো, মুরগিটার তাওয়া লাগা হয়েছে, 5টা ডিম ফুটাইলে তো একটা মাস আমার লস হয়ে যাবে। বুদ্ধি আছে না নাই? কারণ তো চেয়ারম্যান গ্রামে খুঁজে 5টা হাঁসের ডিম পেয়েছে। কে ডিম? মুরগির পেটের নিচে দিয়েছে। এক মাস পরে ওরও বাচ্চা ফুটবে না? ফুটবে না? ফুটার পরে মুরগি ওয়াজ করছে, এই বাচ্চারা শোনো, খবরদার, এই কুয়াশার মধ্যে তোমরা আমার থেকে দূরে যাবা না, আমার পেটের নিচে থাকবা, খবরদার কুয়াশা লাগাবা না, ঠান্ডায় ভিজবা না। আর সেদিন টেলিভিশনে দেখলাম আবহাওয়া আবার তাই বলেছে, 3 দিন শিলা বৃষ্টি হবে, ঝড় হবে, পানি হবে, উপর থেকে কি কি পড়বে জানি বলছিল টেলিভিশন। খবরদার যেন দূরে যাবা না, আমার কাছে থাকবা। মুরগি এই কথা বলে নিয়ে বাচ্চাগুলো নিয়ে যখন খাবার খেয়ে বেড়ায়, পাঁচটা যে মুরগির বাচ্চা ওরা তো মুরগির কাছে থাকে, যে পাঁচটা হাঁসের বাচ্চা ওরা যেদিকে পানি ওই দিক দৌড় দেয়, যেদিকে পানি মা কি হয়েছে কি হয়েছে মানে শয়তান, তোকে সকাল ধরে ওয়াজ শোনালাম কি, তোদেরকে এত করে বুঝালাম, খবরদার যেন পানির দিকে যাবা না, কাদার দিকে যাবা না, ঠান্ডা লাগাবা না, বৃষ্টিতে ভিজবা না, কুয়াশা লাগাবা না, সর্দি হইলে ডাক্তারের ওষুধ কিনে খাওয়াবো, এমন টাকা তো এখন নেই, আবার আমরা শাহবাগে যে আন্দোলন করব তাও হবে না, আমাকে আবার আমলিগ বলে চালাই দেবে। সুতরাং কি করা যায়, আমার কাছাকাছি থাকো, খবরদার দূরে যেও না। এই কথা বলে মুরগি যখন নিয়ে বেড়াচ্ছে, মুরগির বাচ্চাগুলো কাছাকাছি, আর ওই হাঁসের বাচ্চা টিউবওয়েলের কাছে একটা পচা খানা, ওখানে কাদা পানি পেয়ে ওর মধ্যে নেমে কিলি বিলি কিলি বিলি শুরু করেছে। ওরে বাবা, মনে হচ্ছে আগামী কালকে ঈদের দিন আজকে গোসল মারতেছে। মুরগি বলছে আমার পূজা শেষ, তোদের আর আমি ওয়াজ শোনাবো না, আর কোন ওয়াজ আমার করার দরকার নেই, আমি বুঝতে পেরেছি আমি এতক্ষণ ধরে যে ওয়াজ করলাম এই ওয়াজে আমার প্রমাণ হয়ে গেছে যে এই পাঁচটা আমার কাছে, আমার সামিয়ানার নিচে, আমার পেটের নিচে এই পাঁচটা আমার জন্মের, আর যে কটা তোরা কাদা পানি মাখছিস তোরা সব কটা বেজন্মা। তোদের ওয়াজ করি ভালো বানাতে পারবো, ভালো বানাতে পারবো না, কারণ তোরা তো আমার জন্মের না, তোদের জন্মে অসুবিধে আছে, এই জন্যই তোদের আমার সামিয়ানা ভালো লাগে না, আমার ভালো কথা ভালো লাগে না রে। এই কোরআনের মাহফিল তেমনি ভাবে যত ওয়াজ শোনান, ওই জাতীয় বেজাত মার্কা কিছু আছে, ওরা আমাদের ডিমের না, ওরা অন্য ডিমের, ওদের যত শোনাবেন ওরা থাকবেও না, বসবেও না, চার দোকানে বসে বিড়ি টানবে, আরে বলবে যশোরের তেনার টোকা ধরে। কথা কয় না, কথা কি বোঝা গেছে? ওকে ওয়াজ শোনাইও আপনি ভালো বানাতে পারবেন, কারণ ও তো যাতে ওই জায়গায় মেশিনই ডিস্টার্ব, বোঝেননি? শ্বাসের সমস্যা। কথা কি বোঝা গেছে? এ হুজুর ও বেকায়দা হুজুর, এত সোজা মনে করেন না, পারি না তাই কি এমন বলা বলবো মঠ উঠতে পারবেন না, সকাল পর্যন্ত বসে থাকতে হবে, অসুবিধা নেই, আমরা সকাল পর্যন্ত কাদের কাকার গান শোনাবো। পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম, ওইটার পরে একটু আলোচনা করার ইচ্ছা ছিল, কিন্তু আপনাদের প্রথমেই আমার মন খারাপ হয়েছে যে আওয়াজই দেন না, অথচ মাঝে মাঝে আওয়াজ দিলে রক্ত গরম হয়, শরীর গরম হয়, ঠিক কিনা?
আইনুদ্দিন আল আজাদ ভাই গান গেয়েছে রক্তের গরম, মনে আছে আপনাদের? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা বুবলিদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে লেখালেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের খাদেমগুলো থাকে যদি কারাগারে। মসজিদের কোণে বসে জিকির যত করো কষি, আছে না নাই নতুন জিকির? ওর জিকির দেখি শয়তান কয়, আল্লাহ আমি কোন কারণে যে শয়তান হলাম আমি এটাই তো বুঝি আসে না। কয় তোর দায়িত্বে থাকলো এই ধুনোটা, আমি চলে গেলাম, তুই দেখে রাখ। কথা কয় না। মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে।
আছে না নাই? হ্যাঁ, তাসবি ছাড়ে না। যদি বলেন যে চলেন দিন একটু মিছিলি যায়, কয় আমরা রাজনীতি করি না। তো রাজনীতি করি না তো তাহলে বিশ্ব ইজতেমায় সাইডে জবাই করে দিলি কি দিকে? কথা কয় না। খুব ভালো মানুষ। আজকেও একটা মরেছে, আজকেও একটা মরেছে বিশ্ব ইজতেমায়। ওরা নিরীহ মুসলমান। কি হোক কি হোক, নিরীহ, নিরীহ মুসলমান। আমরাও তো তাই মনে করি। এমন পরহেজগার। ইতিপূর্বে বিশ্ব ইজতেমায় খালেদা জিয়াও যে হাত তুলতো, খালেদা জিয়া, শেখ হাসিনা জিয়াও হাত তুলতো, ঠিক কিনা? ঠিক না বেঠিক? তার মানে ওদের জামাত ইসলাম পছন্দ হয়নি, হেফাজতে ইসলাম পছন্দ হয়নি, সর্বনা ইসলাম পছন্দ হয়নি, কোনো ইসলামী সমাবেশে যায় না, খালি তাবলিগি যায়। খালেদা, হাসিনা, ইরশাদ, গড়ে সবাই একসাথে দুনিয়ার লোক মোনাজাত করে। তার মানে কত পরহেজগার ওই জায়গায় সব। অথচ জামাতরা নিজেরা নিজেরা কুপাকুপি করি মরিস একটাও আছে, চরমনাই নিজেরা কুপাকুপি করি একটাও আছে, হেফাজত নিজেরা কুপাকুপি একটাও আছে। ওরা নিরীহ মুসলমান, তাই অলরেডি 5টা কুপানো শেষ। তাহলে হো নিরীহ জায়গায় যদি হো হইতো তাহলে কি হইতো? কথা কয় না। কথা কি বোঝা গেছে? তসবি ফড়ি মনে করে জান্নাত দোতলা জান্নাত, এত সোজা না, এত সোজা। মসজিদের কোণে বসে জিকির যত করো কোষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। এমন আলেম আছে না নাই? আবার কিছু মসজিদ আছে যেই মসজিদে হক কথা বলা চলে, অনেক আলেম আছে হক কথা বলে না। আবার অনেক মসজিদ আছে হক কথা চলে না। এক মসজিদের সভাপতি বলল, হুজুর অনেক দিন ধরে ইব্রাহিমের ঘটনা শুনি না, ইব্রাহিমের জীবন নিয়ে একটু আলোচনা করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবন নিয়ে একটু আলোচনা করবেন হুজুর গো। হুজুর জুম্মার দিন আলোচনা করেছে, করার পরে সভাপতির মিজাজ গেছে খারাপ হয়ে ডাকতেছে, হুজুর এই এদিকে আসেন, এদিকে আসেন। কি হয়েছে ভাই, কি হয়েছে মানে? আপনারা বললাম কি করবেন, আপনি কার জীবন নিয়ে আলোচনা করলেন? কয় আমি তো ইব্রাহিমের জীবন নিয়ে আলোচনা করলাম। বলতেছে আপনি ইব্রাহিমের জীবন নিয়ে আলোচনা করলেন, আপনি তো নমরুদের জীবন নিয়ে পড়েছিলেন। কার জীবন নিয়ে? নমরুদের জীবন নিয়ে পড়েছিলেন। বলছে দেখেন ইব্রাহিমের কথা বলতে গেলে নমরুদের কথা তো অটোমেটিক চলে আসে, এটাতে তো নমরুদ বাদ দিয়ে ইব্রাহিমের জীবনে কি আলোচনা করা যায়? করা যাবে না, করা যায় না। সুতরাং অটোমেটিক চলে আসবে। কয় অটোমেটিক আসুক ভালো কথা, কিন্তু আমি দেখছিলাম যখন আপনি নমরুদের কথা বলছিলেন আমার দিকে তাকাচ্ছিলেন।
তাহলে অপরাধটা বোঝা গেছে তো? যখনই নমরুদ বলছিলেন তখন আমার দিকে তাকাচ্ছিলেন, কারণটা কি হুজুর? তার মানে মনে দোষ আছে না নাই? মনে দোষ আছে না নাই? নমরুদের কথা বললে যদি তোমার জ্বলে, ফেরাউনের কথা বললে যদি তোমার জ্বলে, আবু জাহেলের কথা বললে যদি তোমার জ্বলে, তাইলে তুমি বুঝে নিবা তুমি ওদের নাতি পুতি। ঠিক না বেঠে? বর্তমান সময়ে তাদের উত্তরসূরি যারা, আমি বলি যদি মুসার কথা বলতে চান ফেরাউনের কথা আসবে না? আসবে না? ফেরাউনের কথা চলে আসবে। যদি ইব্রাহিমের কথা বলতে চান নমরুদের কথা চলে আসবে। যদি মুসার কথা বলতে চান কারুনের কথা চলে আসবে। যদি আপনি নবী মুহাম্মাদের কথা বলতে চান আবু জাহেলের কথা চলে আসবে। যদি আপনি কাবার কথা বলতে চান তাইলে আপনার অটোমেটিক আব্রাহার কথা চলে আসবে। যদি মসজিদে নববীর কথা বলতে চান, যদি নববীর জীবনীর কথা বলতে চান, মদিনার জীবনের কথা বলতে চান, আব্দুল্লাহ বিন উবাইয়ের কথা চলে আসবে। বর্তমান সময়ে যদি আল্লাহর পথের পথিক যারা তাদের কথা বলতে যান তাইলে আমার ওই কাকাদের আর দিদিদের কথা চলে আসবে। ঠিক না বেঠে? কারণ তারা তো শান্তিতে থাকতে দেয় নাই। কি অপরাধ ছিল কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদির? কি অপরাধ ছিল মতিউর রহমান নিজামীর? কি অপরাধ ছিল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের? কি অপরাধ ছিল বিএনপি নেতা সাকা চৌধুরীর? বরং সাকা চৌধুরীর একটা ডায়েরি মনে হয় এসেছে জেলখানা থেকে, সে লিখেছে ভারতের প্রেসক্রিপশনে হাসিনা সরকার সবাইকে ফাঁসি দেওয়ার পায় তারা চূড়ান্ত করার পর্যায়ে চলে গেছে। উনি বেঁচে থাকতেই লিখেছে যে প্রেসক্রিপশনটা কার? দাদা।